রামমন্দিরের গর্ভগৃহে রামলালা বা শিশু রামের মূর্তিতে pran pratishtha হয়ে গিয়েছে সোমবারই। তবে সেদিন প্রধানমন্ত্রী এবং বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকলেও সাধারণের প্রবেশাধিকার ছিল না। মঙ্গলবার সকালে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হল মন্দিরের দরজা। তবে তার অনেক আগে থেকেই রামলালাকে চাক্ষুষ করতে মন্দির চত্বরে ভক্তদের লম্বা লাইন পড়ে যায়। সংবাদ সংস্থা এএনআইয়ের একটি ভিডিওয় দেখা যায়, ভোর 3টের সময় বিপুল সংখ্যক ভক্ত মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছেন। ভিড় সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে নিরাপত্তা আধিকারিকদের। কে আগে মন্দিরে ঢুকবেন তাই নিয়ে ভক্তদের একাংশের মধ্যে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়। হাতে পুজোর সামগ্রী নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় অনেককে। অনেকে হাতে পতাকা নিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে মন্দির চত্বরে প্রবেশ করেন। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.